আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বাড়িতে এসে আমার যে মুরগি রয়েছে, আসলে সংসারে একজনে কাজ করলে হয় না, একজনের পাশাপাশি আরেকজনকে একটু মোটামুটি যদি সাপোর্ট দেয় তাহলে সংসারে দ্রুত এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। হ্যাঁ, সংসারে দ্রুত কি, সংসারে দ্রুত আয় করা সম্ভব। এরই একটি ধারা হিসাবে আমি দেখাবো যে আমাদের বাড়িতে যে আমার বড় ভাবি রয়েছে, আমার স্ত্রী রয়েছে, তারা যে মুরগি লালন পালন করে, সেই মুরগি লালন পালনের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। এই তো আমি মুরগি ছেড়ে দিচ্ছি আমাদের মুরগির বাক্স থেকে, হ্যাঁ, মুরগির খামার থেকে। এই তো দেখতে পাচ্ছেন, এখন আমি ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার লগে লগে দেখেন মুরগি বের হবে। এই তো বের হচ্ছে মুরগি, দেখছেন? হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা সবাই মনোযোগ সহকারে দেখেন মুরগি ভিডিও। হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই তো মুরগি বের হচ্ছে, মুরগির খোয়ার থেকে মুরগি বের হচ্ছে। হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি মুরগি সব বের হয়ে গেল। আসলে একজনে যদি কাজ করে তাহলে কিন্তু সংসারে আমাদের আয় করা সম্ভব না। একজনের পাশাপাশি আরেকজন যদি আমাদেরকে একটু সাপোর্ট দেয় তাহলে সংসারে খুবই দ্রুত সফলতা আনা সম্ভব। হ্যাঁ, এরই ধারাবাহিকতা আমি আজকে আরও আপনাদেরকে কিছু দেখাবো। সেটি হচ্ছে, এই তো দেখতে পাচ্ছেন একটা বাছুর, এই তো, এই তো, এই তো ছোট্ট বাছুরটি দেখা যাচ্ছে, ছোট্ট বাছুর। এখানে রয়েছে আমার বাড়ির পেছনে একটু হচ্ছে ফুলের বাগান। আমার মেয়ে ফুলের বাগান লাগিয়েছিল, কারিমা, সুন্দর হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন ফুলের বাগান, কত সুন্দর ফুল। এটি হচ্ছে গেন্দা ফুল। হ্যাঁ, কত সুন্দর দেখতে। গাঁদা ফুল গো, গাঁদা ফুল গো। আমি আসলে সঠিকভাবে কইতে পারতেছি না, কিন্তু আমার বাচ্চায় ঠিকই বলে দিল গাঁদা ফুল, গাঁদা ফুল। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর ফুল, হ্যাঁ, ফুলের বাগান, কত সুন্দর ফুলের বাগান। ফুলের পাশাপাশি ওর রয়েছে আরও অনেক গাছ। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লিচু গাছ। হ্যাঁ, এটি আমার কিন্তু এক ঘরের সামনে কিন্তু লিচু গাছটি, লিচু গাছের নতুন পাতা হয়েছে। হ্যাঁ, সামনে কিছুদিন পরে আবার যখন লিচু আসবে তখন আমি আপনাদেরকে লিচুর একটি ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আপনারা সে অপেক্ষায় থাকবেন। এখন যেহেতু লিচুর বাগানে লিচুর গাছে নতুন পাতা এসেছে শীতের মৌসুমে, তাই আমি আপনাদেরকে এই সুন্দর দৃশ্যগুলো দেখাচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন, দেখে একটু কমেন্ট করবেন, আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন ভিডিও তৈরি করতে।
এখানে রয়েছে আরও তুলসী গাছের পাতা। ছোট্ট একটি ঘরের সামনে তুলসী গাছের গাছ রয়েছে। এই তুলসী গাছ আমাদের দেশে বিভিন্ন রকমের ঔষধি গাছ হিসেবে কিন্তু ব্যবহৃত হয়। এটি ঠান্ডা, কাশি, জ্বর হলে মূলত এই তুলসী গাছের পাতা যদি রস করে আমরা খাওয়াইতে চাই, তাহলে খাইলে কিন্তু খুবই দ্রুত ঠান্ডা সেরে যায়। হ্যাঁ, এটিও আমাদের বাড়িতে রয়েছে। ইনশাল্লাহ সবাইকে আজকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানিয়ে শেষ করছি। যেহেতু আজকে আমার এই বাড়ির সামনে যে লিচু গাছ রয়েছে, লিচু গাছের ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাইলাম। হ্যাঁ, আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা অপেক্ষায় থাকেন, সামনে আসবে আরও নতুন নতুন ভালো ভিডিও ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।